আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আল্লাহ পাকের অশেষ রহমতে সবাই ভালো আছেন। আজকে আমি গ্যান্টিং হাইল্যান্ডে এসে একটা নতুন বিষয়ের অভিজ্ঞতা হলাম, অভিজ্ঞতা অর্জন করলাম। মূলত আমার সাথে যিনি আসছে উনি আমার বলছে, ভাই টাইম ল্যাপসের ভিডিও করেন। এখন টাইম ল্যাপসটা কি আমি এটা জানি না, জিনিসটা হয়তো যারা জানেন তারা হয়তো এটা শুনলে হাসবেন যে আমি সবসময় ভিডিও করি কম বেশ, কিন্তু টাইম ল্যাপসটা জানি না। তো আজকে আপনাদেরকে যারা নতুন জানেন না তাদেরকে জানাবো যে টাইম ল্যাপসটা কি। আমরা এখানে হচ্ছে একটা ক্যামেরা রেকর্ড করতেছি, এটা হচ্ছে গোপ্রো ক্যামেরা, আর এখানে হচ্ছে আমি আমার হ্যান্ডফোনটা, আমার মোবাইলটা হচ্ছে রেকর্ড করতেছি। এখানে যদি দেখাই, কাছ থেকে একটু দেখা যাবে কিনা আমি জানি না, আমার ভিডিও রেকর্ড হয়েছে ছয় মিনিট ছয় সেকেন্ড, মানে ছয় মিনিট ভিডিও রেকর্ড হয়েছে, ওইখানে বারো সেকেন্ড মাত্র ভিডিও করা হয়েছে। অর্থাৎ ভিডিও রেকর্ড হয়েছে ছয় মিনিট, এই ছয় মিনিটকে মাত্র বারো সেকেন্ড করছে। বিষয়টা চিন্তা করা যায়, ছয় মিনিট ভিডিও রেকর্ড হয়েছে, ছয় মিনিটকে বারো সেকেন্ডে মাত্র দাঁড় করাইছে। আর এখানকার আশেপাশের ভিউটা দেখলে আসলে আপনারা অবাক হয়ে যাবেন, এত সুন্দর একটা জায়গা। মূলত এখানে আসে হচ্ছে, এদিক দিয়ে ঘুরান, ওদিকে মেয়ে মানুষ। মূলত এখানে আসে হচ্ছে বেশিরভাগ হচ্ছে যারা বৌদ্ধ ধর্মের লোক তারা আসে, তারা আসে পূজা করার জন্য। আর আমরা মুসলিম কিংবা বৌদ্ধ ধর্মের বাইরে যে মানুষগুলো আসে তারা হচ্ছে আসে সৌন্দর্য উপভোগ করার জন্য। তো দেখেন মেঘ চলে আসছে এবং হচ্ছে মেঘ পুরো একটা বিল্ডিংকে ঢাইকে দিয়েছে একদম, মানে এই বিল্ডিংটা হচ্ছে পাহাড়ের উপরে একশো তলা, একশো তলা বিল্ডিংটার পুরো মেঘ ঢাইকে দিয়েছে। আর ওই যে কেবল কার দেখা যাচ্ছে, আমরা কেবল কারের মাধ্যমে উপরে উঠলাম। আর এই দিকে যদি দেখে, এদিকে হচ্ছে তাদের টেম্পলটা যেখানে তারা পূজা করে। তো আমরা এখানে আসলাম মূলত সৌন্দর্য উপভোগ করার জন্য। এই দিকের ভিউটা যদি একটু দেখায় আপনাদেরকে, দেখেন মানে আমরা এখন সম্পূর্ণ মেঘে ঢাকা, একদম মেঘে ঢাকা সম্পূর্ণ। আমাদের চারপাশ হচ্ছে মেঘ আর আমরা মেঘের মাঝখানে। ভিউটা দেখেন অসম্ভব সুন্দর। আরেকটা জিনিস দেখাই, আমরা যে রাস্তা দিয়ে উঠলাম সেটা যদি দেখাই আপনাদেরকে, ভাই এদিকে ইয়ে আছে, সাবধান। এই যে এই ভিউটা দেখেন, এই ভিউটা দেখেন কেমন লাগতেছে, অসম্ভব সুন্দর লাগতেছে। দেখেন আমরা হচ্ছে এখান দিয়ে নামবো ইনশাল্লাহ, আমরা এখান দিয়ে নামবো এবং ঠিক এইরকম একটা জায়গা দিয়ে আমরা উপরে উঠলাম। আমাদের মোটরসাইকেল রাস্তার মধ্যে কোথাও চল্লিশ চল্লিশের উপর উঠে নাই, কোথাও ষাটের উপর উঠাতে পারে নাই, মানে চল্লিশ এবং ষাটের উপরে মোটরসাইকেল উঠাতেই পারে নাই, পুরা স্পিড দিছে তারপর উঠে না। এত উঁচু জায়গা, এত উঁচু রাস্তা, মেঘগুলা কিভাবে দৌড়াইতেছে দেখেন, অসম্ভব সুন্দর লাগতেছে। সুবহানাল্লাহ। আল্লাহ পাকের লীলা খেলা বুঝতে হলে, আল্লাহ পাকের লীলা খেলা বুঝতে হলে এবং এগুলা দেখতে হলে আপনাকে পাহাড়ে ভ্রমণ করতে হবে, পাহাড়ে ভ্রমণ করতে হবে এবং দেশ ঘুরতে হবে, দেশ ঘুরতে হবে, ট্রাভেল করতে হবে। আল্লাহ পাক রাব্বুল আলামিন পবিত্র কোরআনের অসংখ্য আয়াত শুধুমাত্র পাহাড়কে নিয়ে নাজিল করছে, আর এই নাজিল করা পাহাড়গুলো আমরা নিজের চোখে উপভোগ করতেছি। আমি পেনাং হিলে গেলাম, পেনাং হিলে গিয়ে আমি অবাক হয়ে গেলাম পেনাং হিলের সৌন্দর্য দেখে এবং তার উচ্চতা দেখে। কিন্তু এখন গ্যান্ডিং হাইল্যান্ডে এসে আমি অবাক হয়ে গেলাম আরো বেশি, যে গ্যান্ডিং হাইল্যান্ডের সৌন্দর্য দেখে তো আমি আরো বেশি অবাক। আমি জানি যে ক্যামেরন হাইল্যান্ড গেলে হয়তো আমি নিজেকে কন্ট্রোল করতে পারবো না, ক্যামেরন হাইল্যান্ডের সৌন্দর্য আরো বেশি মুগ্ধ করবে আমাকে। এবং আমি চেষ্টা করবো ইনশাল্লাহ আপনাদেরকে যতদিন মালয়েশিয়াতে আছি, আমি খুব কম সময় মালয়েশিয়াতে আছি, ইনশাল্লাহ আমি অল্প সময়ের ভিতরে বিভিন্ন জায়গায় ট্রাভেল করবো, বিভিন্ন জায়গায় ট্রাভেল করে আপনাদেরকে মালয়েশিয়ার বিভিন্ন জায়গার সৌন্দর্য দেখাবো ইনশাল্লাহ। আর যদি আমি দেশে চলে যাই তাহলে এখান থেকে কিছু ভিডিও ক্রিয়েট করে যাব, যেটা আপনাদেরকে আমি দেশে গেলে হয়তো দেখাতে পারবো। একটু তাকান, একটু তাকান, অসম্ভব সুন্দর লাগতেছে।
রাস্তা ঢেকে গেছে।
রাস্তাটা পুরো ডাইকে গেছে মেঘে, আল্লাহু আকবার, পুরো রাস্তা মেঘে ডাইকে গেছে। মানে এক কথায় অসাধারণ একটা অনুভূতি, অসাধারণ একটা ফিল অনুভব করতেছি। আমরা এখান থেকে আরো উপরে যাবো, যেটা হচ্ছে স্কাই ওয়ার্ল্ড। তো সবশেষে ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। ইনশাআল্লাহ দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো জায়গা থেকে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।